স্যার, পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে। মানুষ যদি একান্তই মানবতাবাদী হয়ে ওঠে, পরস্পর সহযোগী হয়ে ওঠে, পরস্পর সহিষ্ণুশীল হয়ে ওঠে, তাহলে স্যার ধর্মের তো আর দরকার নাই। তো মানবতাবাদী হয়ে উঠলে, মানবতার কাজ করলে আর ধর্মের কিসের প্রাসঙ্গিকতা, মানে কিসের প্রয়োজন, ধর্মের কেন এত প্রাসঙ্গিকতা আমরা মনে করব?
এইটা এই এই কথাটা, এই প্রশ্নটা যে কনসেপ্টের উপর দাঁড়ায় আছে, সেই কনসেপ্টটা হইল যে ধর্ম মানুষকে কিছু এই ইথিক্স শেখায়, সত্য কথা বলবা, মানুষের ক্ষতি করবা না, প্রতিবেশীকে সাহায্য করবা, এই ইথিক্যাল সেন্স তৈরি করতে সাহায্য করে, এটুকুই।
জি। হুম হুম হুম
তো এখন এটাই যদি হয় ধর্মের বেসিক কথা, তাহলে তো এই প্রশ্ন জাগতে পারে যে ধর্ম ছাড়াই তো আমরা যথেষ্ট ইথিক্যাল যদি হয়ে যাই, তো সমস্যাটা কি?
হুম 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 হুম
তখন এটা একটা ভ্যালিড কোশ্চেন হয়ে দাঁড়ায়। কিন্তু ধর্মের প্রয়োজনীয়তাটার বুঝতে হবে এখান থেকে না। ধর্মের প্রয়োজন হতো না যদি মানুষ মারা না যেত, মানুষ যদি কখনোই মারা না যেত, এরা যদি সবসময় বেঁচে থাকতো, তো ধর্মের প্রয়োজন হতো না।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমরা ট্রায়াল আর এররের মাধ্যমে বহু থিওরি বানাইতাম, ভুল হইতো আবার সংশোধন করতাম। এই করতে করতে আমরা ধীরে ধীরে ভালো রাষ্ট্র করতাম, ভালো সমাজ করতাম, ভালো প্রতিবেশীর মতো আচরণ শিখতাম। সেই হবস, লক অ্যান্ড হবসের যে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, মারামারি করতে করতে টায়ার্ড হইতাম, তারপরে বলতাম যে ভাই মারামারি করে লাভ নাই, তুই আর আমরা সবাই বন্ধু। তখন আপনি আপনি আমরা আবার ইথিক্যাল হয়ে যেতাম। কিন্তু কথা হলো যে আমাদের যদি বেঁচেই থাকতাম বেঁচেই থাকতাম তাহলে এরকম হতো। কিন্তু আমরা যে মরে যাই, আমরা মরে যাওয়ার কারণেই প্রশ্নটা রাখছে যে মরে যে যাই কোথায় যাই, তারপর হবেটা কি?
হুম
আর মরে যাওয়ার সাথে আবার এই প্রশ্নটাও জাগতেছে, আমি আসলাম কোথা থেকে,
সকল ধর্মই আখিরাতের কথা বলে।
আমি আসলাম কোথা থেকে আর যাব কোথা থেকে।
হুম হুম কোথায়?
এই দুইটা প্রশ্ন হচ্ছে ধর্মের বেসিক কোশ্চেন। এই দুইটা কোশ্চেন যদি কেউ মানে টেক ইনটু অ্যাকাউন্ট, বিবেচনার মধ্যে নেয়, তার জীবনকে বোঝার জন্য এই দুইটা কোশ্চেন যদি বিবেচনার মধ্যে নেয়, তাহলে বুঝতে হবে যে ওই আগে কোথায় ছিলাম আর পরে কোথায় যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আগে আর পরে যে জায়গায় ছিলাম ওই জায়গাগুলোতে সায়েন্স পৌঁছতে পারে না, কারণ সায়েন্স তো একটা এম্পিরিক্যাল স্টাডি, আমার চোখের সামনে যা যা আছে সেগুলোই।
হুম হুম
কিন্তু আমার ওই আগে আর পরে এটা তো চোখের আড়ালে, তাহলে চোখের আড়ালে কি আছে এটা তো যিনি স্রষ্টা তিনি বলে না দিলে আমি বুঝবো কেমনে?
হুম হুম হুম
এখন আদৌ আমার স্রষ্টা আছে কিনা এটার একটা প্রশ্ন হতে পারে, এটা বুঝবো কেমনে?
হুম হুম
এটা বোঝার জন্য আমার নিজের অস্তিত্বের দিকে তাকাইতে হবে। আমি আমার দিকে তাকালে কি মনে হয় যে আমি আমাকে তৈরি করছি?
যদি আমাকে আমি তৈরি করতাম তাহলে তো আরও সুন্দর করে সুন্দর করে না।
এটা প্রকৃতির নিয়মে হয়েছে।
এই প্রকৃতিটাই কে তৈরি করলে? প্রকৃতি তো অলওয়েজ চেঞ্জেবল, চেঞ্জ হচ্ছে, সে নিজের জায়গায় স্থির নয়।
হুম
কেউ দ্রুত র্যাপিড চেঞ্জ হচ্ছে, কেউ স্লোলি চেঞ্জ হচ্ছে। স্লোলি চেঞ্জটাকে আপনি স্টেবল মনে করতেছেন, আসলে সব কিছু চেঞ্জ। চেঞ্জ যদি হয় তাহলে চেঞ্জ হওয়ার অর্থ কি? এখানে ছিল এখানে আসছে, স্থানগত চেঞ্জ, রূপগত চেঞ্জ, কোয়ালিটিগত চেঞ্জ, অলওয়েজ আমরা চেঞ্জের মধ্যে আসছি। চেঞ্জ মানে আনস্টেবল। তাহলে পরে আমরা কেউ নিজের জায়গায় স্টেবল নয়, তাহলে পিছনে যিনি স্টেবল তিনি হচ্ছে টার্মস অফ রেফারেন্স। হ্যাঁ, তো এইভাবে আমি যখন বুঝি যে আমি আমি আমাকে তৈরি করি নেই, আমি ফিল করি যে আমি একজন মখলুক, আমাকে আমি বাইরের থেকে গাইডেড হচ্ছি, আমার আমার উপর আমার পুরো নিয়ন্ত্রণ নেই, অন্য একটা মেগা প্ল্যানে আমার আমার বডি চলছে, আমি তার অধীনে। তাহলে এইভাবে আমি যখন অধীনতাটা ফিল করি, আমি তখন ফিল করি যে আমি একজন মাখলুক। আমি যখন মাখলুক, তাহলে মাখলুক হওয়ার অর্থ হচ্ছে একজন খালেক আছে।
হুম হুম
এইভাবে আমাকে ডিসিশনে যেতে হবে। কিন্তু আমি যদি নিজেকে মাখলুক মনে না করি, তাহলে নিজের দুর্বল দিকগুলোকে আমি আমি অ্যাকাউন্টিংয়ে নিচ্ছি না। আমার ভিতরে এমন এক অহংকার পেয়ে বসছে যে আমার দুর্বল দিকগুলো আমি বিবেচনায় নিচ্ছি না। এই জন্য কোরআনে কিন্তু বারবার বলছে যে অহংকারীরা কখনো হেদায়েত পাবে না। উনি কিন্তু ব্লেম করা হয়েছে অহংকারের দিকে। আমার আমলে বহু ত্রুটি থাকতে পারে, সেটা আল্লাহ মাফ করতে পারে, কিন্তু অহংকারটা হচ্ছে ইমানের বিপরীতে চলার, মানে এটা ফান্ডামেন্টাল ক্যারেক্টার অহংকার।
আচ্ছা আচ্ছা। হুম
তো অহংকার মানুষ কখন করে? যখন তার দুর্বলতা সম্বন্ধে সে কনসাস নয়, সে আনকনসাস, তার জ্ঞান কম, বুঝ কম, নিজের ব্যাপারে নিজে এস্টিমেট করতে পারতেছে না, ওভার এস্টিমেট করতেছে, তাই না?
হুম হুম
তো এটাই হলো ব্যাপার। তা আমি বল মনে করবো যে যারা নিজের ব্যাপারে আনকনসাস, নিজের দূর ভালো দিক, মন্দ দিক, সবল দিক, দুর্বল দিকগুলো সম্বন্ধে যারা সচেতন নয়, তারাই এই পরিমাণ অহংকার ধারণ করতে পারে। আমি বহুত কিছু, নিজেকে যখন বহুত কিছু মনে করবে তখন অন্যের কাছে যে সারেন্ডারিং মাইন্ডটা তখন তার ভিতরে থাকবে না। এই উদ্ধত্তই তাকে বলবে কিসের ধর্মের প্রয়োজন।
হুম হুম
কিন্তু এটা যদি আপনি বিবেচনায় নেন তাহলে ধর্ম সামনে সব আসবে। কিন্তু যে বিবেচনায় নিচ্ছে আর যে নিচ্ছে না, দুইয়ের মধ্যে জ্ঞানগতভাবে বেটার কে? যে তার দুর্বলতা সম্বন্ধে সচেতন নয় সেই বেটার, না যে তার দুর্বলতা সম্বন্ধে সচেতন?
সচেতন অবশ্যই।
এই এইটাই। তারপরে যার যার ব্যাপারে সে সে সিদ্ধান্ত নেবে,
হুম
এই আর কি। তাহলে ধর্মের প্রয়োজনীয়তা সে ফিল করবে যে এই মৃত্যু বা কোথা থেকে এলাম, এই কোশ্চেন নিয়ে যে চিন্তা করবে, এবং নিজের দুর্বল দিকগুলো সম্বন্ধে সচেতন থাকবে, যে কনসাস অ্যাবাউট their কি ক্রিয়েটেডনেস, আমি যে একজন মখলুক এটার ব্যাপারে যে কনসাস, সে তখন এটা বলবে না এটা আমার দরকার আছে।
হুম
আর যে নিজের ব্যাপারে কনসাস না, সে তো সব ব্যাপারেই একই রকম।
জি জি, ধন্যবাদ।